লন্ডনের পানের পিক ফেলার কারণে পরিষ্কার করতে গিয়ে একটি কাউন্সিলের ত্রিশ হাজার পাউন্ড বছরে খরচ করতে হয়। সেই কাউন্সিল এখন ত্যক্ত বিরক্ত হয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং একশো পাউন্ড জরিমানা করবে কেউ যদি পানের পিক রাস্তায় ফেলেন। নর্থ লন্ডনের ব্রেন্ট কাউন্সিল বছরে ত্রিশ হাজার পাউন্ডের বেশি খরচ করছে দোকানপাট, ফুটপাত এবং ভবনে লেগে থাকা পানের গাঢ় লাল দাগ পরিষ্কারে। দক্ষিণ এশীয় সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় এই চিবানো তামাক, যার ব্যবহার বিশেষ করে ওয়েমলিতে ব্যাপক। এলাকার ফুটপাত, টেলিফোন বক্স থেকে শুরু করে ফুলের বেড পর্যন্ত জুড়ে রয়েছে শুধু পানের পিক। বেট বিটেল নাট, পান পাতা, বিভিন্ন হার্বস এবং তামাক মিশিয়ে তৈরি পান চিবুলে মানে অনেকেই এটা নিয়মিতভাবে খেয়ে থাকেন, মানে পান চিবানোটা এটা তাদের অভ্যাস। কাউন্সিল বলছে পান শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, মারাত্মকভাবে পরিবেশগত ঝুঁকিও তৈরি করে এবং দাগ মুছতে তাদের বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, উচ্চ ক্ষমতার জেট মেশিন ব্যবহার করেও অনেক দাগ পুরোপুরি তোলা যায় না। সমস্যা মোকাবেলায় তিনটি হটস্পটে ব্যানার লাগানো হয়েছে এবং এলাকায় টহল দিবে এনফোর্সমেন্ট টিম। রাস্তা নোংরা করলে সর্বোচ্চ একশো পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। ব্রেন্ট কাউন্সিলের পাবলিক রিয়েলম এবং এনফোর্সমেন্ট বিষয়ে ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর কৃপা শেঠ বলছেন, তারা রাস্তাঘাট নোংরা করা কাউকে ছাড় দেবেন না। পান থুথু ফেলা হোক অথবা রাস্তার আসবাবপত্র নষ্ট করা হোক, ব্রেন্টের সাথে কেউ লাগতে আসবেন না, কারণ তারা ধরবেন এবং জরিমানাও করবেন। তবে ব্রেন্ট লিবারেল ডেমোক্রেটস এই ঘোষণাকে খুব দেরিতে নেওয়া পদক্ষেপ বলে সমালোচনা করেছে। দলের নেতা পল লরভার বলছেন যে ওয়েমলি, আলপার্টন এবং সুজবাড়ির বহু মানুষ বহু বছর ধরে এই নোংরামি সহ্য করছে। নির্বাচন সামনে আসতেই হঠাৎ করে এই কঠোর দেখানোর চেষ্টা, এটা কি সত্যিকারের পদক্ষেপ নাকি লোক দেখানো একটি বিষয়? তিনি আরও জানান, হটস্পট এলাকায় আরও কঠোর নজরদারি এবং চিবানো তামাক নিষিদ্ধ করার দাবি তারা বহু আগেই তুলেছিলেন। এদিকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে বিটেল নাট নিজেই কার্সিনোজেটি কার্সিনোজেনিক, নিয়মিত সেবনে মুখ এবং খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ব্রেন্টের clinical lead for primary and community care doctor Shahzia Siddiqui বলছেন, পানজনিত যে মুখের ভিতরে যে সমস্যা, সেই ধরনের প্রচুর রুগী তিনি পান, মানে রুগী তার সার্জারিতে যায় এবং তিনি এটাও বলছেন যে পান এবং তামাক দুটি স্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করে। সুতরাং পান খাওয়ার ব্যাপারে এই যে স্থানীয় কাউন্সিলের কঠোর হওয়াটাকে তিনি সমর্থন জানিয়েছেন। Asma Masum, Runner T V, London.